আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকের গোটা দিনের নাট্যচিত্র যা সন্দেশখালীর বুকে পুলিশ ঘটালো, তাকে সরাসরি আপনারা যেভাবে গোটা রাজ্যের মানুষের কাছে টেবিলের তলায় লুকিয়ে যাওয়া পুলিশের কাজকর্মকে আপনাদের ক্যামেরার মাধ্যমে যেভাবে জানিয়ে দিলেন এবং ফোর্থ পিলার অফ the ডেমোক্রেসির যে কাজ আপনারা খুবই দায়িত্ব সহকারে পালন করেছেন, আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি এবং আমাদের এই উত্তর 24 পরগনা জেলা কমিটির পক্ষ থেকে আপনাদের এই কাজের জন্য আপনাদেরকে অভিনন্দন জানাই। আমাদের নির্দিষ্ট কয়েকটা প্রশ্ন। পুলিশ কি চাইছে? পুলিশ সন্দেশখালী থানাতে আমাদেরকে যেতে দিল না কেন? শেখ শাহজাহানকে কি সন্দেশখালী থানাতে লুকিয়ে রেখেছে? সরবেড়িয়া বাজারে কটা সিসি ক্যামেরা আছে? যে সরবেড়িয়া বাজারে ইডি যখন শাহজাহানকে ধরতে এলো, তখন যারা বেরিয়ে এসে ইডির লোকজনদেরকে মারধর করলো, আজ অবধি পশ্চিমবঙ্গের রাজ্যের পুলিশ, ডিজি, বসিরহাট এসপি, সন্দেশখালী থানা, সরবেড়িয়া বাজার, তার সাথে ইডির পুলিশেরা এবং তার সাথে রাজ্যের বিরোধী দলনেতা, কোন কোম্পানির সর্ষের তেল এরা নাকে দিয়ে ঘুমাচ্ছে? পুলিশ মার খাবে আর পুলিশ সেটা চুপচাপ দাঁড়িয়ে দেখলো? ইডি মার খেলো, ইডি সেটা চুপচাপ দাঁড়িয়ে দেখলো? শেখ শাহজাহান কোথায় লুকিয়ে আছে সন্দেশখালী চত্বরে?
এগিয়ে দিও না, যেখানে আছে সেখানে।
আইবি জানে না? এ কথা আমরা কেন, গোটা রাজ্যের একটি বাচ্চা ছেলে মেয়েও বিশ্বাস করবে না। তাহলে কি পুলিশ মন্ত্রী শেখ শাহজাহানের পিঠ চাপড়ে বলতে চাইছেন যে যা করেছিস বেশ করেছিস, আমি তোদের সাথে আছি? পার্থ ভৌমিক, তার সাথে কি সুজিত না কি নাম, তাই তো?
সুজিত বসু।
এরা কেন গেছিল সন্দেশখালী আজকে? কি প্রয়োজন? কেন বিডিও আজকে তাদেরকে নিয়ে এলাকার গ্রামবাসী লোকজনদেরকে ডেকে কার কোনটা জমি কে কি ফেরত পাবে, কেন তারা গেছিল? তারই কি বিডিও, নৈহাটির বিধায়ক পার্থ ভৌমিক, সুজিত বসু, এলাকার পুলিশ, তৃণমূলের মুখ্যমন্ত্রী, এরা বকলমে স্বীকার করে নিল যে সন্দেশখালির গরিব মানুষের জমি জোর করে কেড়ে নিয়ে নোনা জল ঢুকিয়ে জলকর করে চাষ করে মানুষের টাকা না দিয়ে তাদের উপরে অত্যাচার করেছে, আর তারপর সেখানকার মা বোনেদের মান সম্মান নিয়ে খেলেছে। What is the meaning of 144? IG রহমানকে জবাব দিতে হবে। সন্দেশখালীর যে ভদ্রমহিলা পুলিশ আজকে এসেছিলেন, মুখ ঢাকা, বিনা নেমপ্লেটে, র্যাপের পোশাক পরে আজকে ডিউটিতে হেলমেট পরে কারা ছিল, জবাব দিতে হবে। জবাব দিতে হবে বসিরহাট এসপি কে, এই ডিস্ট্রিক্ট পুলিশের এসপি কে জবাব দিতে হবে যে কারা ছিল। 144-এ আমরা একা যেতে পারবো না, দুজনে যেতে পারবো না, তিনজনে যেতে পারবো না, কিন্তু পার্থ ভৌমিক আর সুজিত বসু তারা যেতে পারবে। আর মিডিয়াকে বুড়ো আঙুল দেখিয়ে দেবে যে তোমাদেরকে প্রবেশ তোমাদের নিষেধ। তাহলে কি পেটোয়াদের সাথে গল্প করতে গেছিলাম? তাহলে কি যারা অভিযোগ করছেন, যারা আন্দোলন করছেন, গভর্নমেন্ট স্পন্সার্ড টেরর সেখানে কায়েম করার জন্য পুলিশকে কি সেখানে পেয়াদা হিসাবে রাখা হয়েছে? ন্যাজাটের ঘাটে যে ফেরিঘাট চলছে, যে টিকিট বিক্রি হচ্ছে, সেই টিকিট 2023-এর অক্টোবর মাসে কেন, কি প্রয়োজন? ন্যাজাটের যে পঞ্চায়েতের মেম্বার আছে, যে পঞ্চায়েতের প্রধান আছে, তাদের নাকের ডগাতে গত বছরের টিকিট বিক্রি হবে। ন্যাজাটের ফেরিঘাটের যে টাকা, সেই টাকা দিয়ে পুকুর সংস্কার, এলাকার রাস্তাঘাট সাফাই, নালি, জল, স্বাস্থ্যকেন্দ্র, এগুলো হবে নাকি শিবু উত্তম শাহজাহানের পকেট গরম হবে?
হাতটা ঢুকিয়ে যাচ্ছে, হাতটা আঙুলটা মূলত, হ্যাঁ, গুটিয়ে রাখ।
তাহলে কি কালীঘাটে কমিশন ঠিকঠাকই চলে যাচ্ছে?
তাই বিডিও, এর আগের টার্মের বিডিও, এসপি, পঞ্চায়েতের প্রধান, এরা সব চোখ বন্ধ করে আছে। আসলে রাত 12টায় মা বোনেদেরকে ডাকা হয়েছিল। এ পৃথিবীর ইতিহাসে দুটো বোমা ফেলার থেকে একজন মেয়ের বিনা অনুমতিতে তার শ্লীলতাহানি করা, তার গায়ে হাত দেওয়া, তার সম্মানহানি করা, সন্ত্রাস তৈরি করা, ভয় দেখানোর সব থেকে সহজতম এবং উৎকৃষ্টতম উপায়। তাহলে কি রাজ্যের পুলিশ মন্ত্রী এবং সন্দেশখালীর থানা এবং তৃণমূল সেই কাজই করলেন? আমরা আজকে যারা অভিযোগ করলেন এসপির কাছে, ডিজির কাছে, আমরা জানতে চাই যে যারা অভিযোগ করলেন, যারা আন্দোলনকারী, তাদের উপরে এরপর ফার্দার পুলিশ, তৃণমূল কি হ্যারাসমেন্ট নিয়ে আসতে চাইছেন? হ্যাঁ, করছেন, তারা করছেন। যেই আন্দোলন করছে, যেই অভিযোগ করছে, তার উপরেই অন্যায়, অত্যাচার, আক্রমণ চলছে। আমরা আজকের এই প্রেস মিটের দ্বারা বসিরহাট এসপি, রাজ্যের ডিজি, সন্দেশখালী থানার ওসি, আইজি রহমান, এদের সবার কাছে আমরা এই বার্তা দিতে চাইছি যে আজকে যারা অভিযোগ করেছেন, ভুলেও যদি তাদের উপরে কোনো রকম আক্রমণ হয়, সব জবাব রাজ্যের পুলিশ মন্ত্রীকে এবং বসিরহাট এসপিকে দিতে হবে। আমাদের কর্মীদেরকে এরপর সন্দেশখালীতে 144 ধারাকে এবং ল অ্যান্ড অর্ডার যাতে বিঘ্নিত না হয়, তার জন্যেই তারা মানুষের অভিযোগ শুনতে যাবেন। সন্দেশখালী থানা তাতে আমাদের কোনো কর্মীকে আজকের পর ডিস্টার্ব না করেন। আপনার আইন লঙ্ঘিত হবে, আপনি অ্যারেস্ট করে নেবেন, কিন্তু আপনার আইন লঙ্ঘিত হবে না, আপনি শিবু, উত্তম, শাহজাহানদের তাবেদারি করে আমাদের কর্মীদের উপরে আপনারা তাদেরকে বাধা দেবেন, এটা যাতে না হয়। আমরা এই গোটা এলাকার অসংখ্য অভিযোগ পেয়েছি, অসংখ্য, যে জমিতে জোর করে নোনা জল ঢুকিয়ে দিয়েছে, একটি গ্রামের ঢালাই রাস্তা, শুধুমাত্র লোকের জমি, সেখানে জেসিবি লাগিয়ে মাটি কেটে সেখানে ভেড়ি মাছের এবং জলকর করে দেওয়ার জন্য ওই ঢালাই রাস্তা যেটা গাঁয়ের পঞ্চায়েতের টাকাতে তৈরি হয়েছিল, সেই ঢালাই রাস্তা উধাও হয়ে গেল। ঢালাই রাস্তা আজকে মাটির রাস্তায়। বিডিওকে, ওই পঞ্চায়েতকে জবাব দিতে হবে। 2 তারিখ দুপুর 2টোয় এসপি অফিসারকেও জবাব দিতে হবে কি হচ্ছে।
এখানে অসুস্থ যারা মানুষ, যারা কমপ্লেন করলো, যারা স্কুলে যাবে, কলেজে যাবে, তারা এলাকায় থাকতে পারছে না। তৃণমূলের লোকরা গিয়ে বাড়ি ভেঙে দিয়েছে, বুকে আদলা ইট ছুঁড়ে মেরেছে। সে আজকে কলকাতার সরকারি হসপিটালে ট্রিটমেন্ট করাচ্ছে, পুলিশের কাছে কমপ্লেন করেছে।
আর ঢোকা যাবে না এখানে, ঢুকলে একদম পুরো উল্টো পাল্টা।
জুলাই মাসের 19 তারিখ 2023 সাল সন্দেশখালী থানায় 19শে জুলাই 2023, সেই কপির কোনো রিসিভিং নেই, সেই কপির কোন রকম ডায়েরি নাম্বার দিল না অভিযোগে।
হ্যাঁ।
কেন? তাহলে এখানে তো তৃণমূলের দৌরাত্ম্য তো নয় শুধু, তাহলে গভর্নমেন্ট স্পন্সর তৃণমূলের দৌরাত্ম্য চলছে গোটা সন্দেশখালীতে। গোটা রাজ্যে অসংখ্য সন্দেশখালী, জেলিয়াখালী রয়েছে। আমরা গোটা রাজ্যের মানুষের কাছে আজকে এই মিডিয়ার মাধ্যমে আমরা আবেদন করতে চাইছি, সন্দেশখালীর লুট হয়ে যাওয়া জমি বিডিওর বিএলআরওর নাকের ডগায় চাষযোগ্য জমির জমি চরিত্র পাল্টে গিয়ে জলকরের ভেড়ির জমি কি করে হয়ে যাচ্ছে, জবাব দিতে হবে এখানকার বিএলআরওকে, জবাব দিতে হবে এখানকার বিএলআরও অফিসে চপরাশি থেকে শুরু করে ক্লার্ক পর্যন্ত যারা কাজ করছে তাদের জবাব দিতে হবে বিডিওকে, জবাব দিতে হবে নবান্নতে ল্যান্ড রেভিনিউ অফিসার এবং ভূমি রাজস্ব দপ্তরের মন্ত্রীকে। সন্দেশখালীতে মামার বাড়ির আবদার তৃণমূলের চলতে দেওয়া যাবে না। সন্দেশখালীর মা বোনেদের লুট হয়ে যাওয়া সম্মান এবং সন্দেশখালীর গরিব, খেটে খাওয়া, মেহনতি, শান্তিপ্রিয় মানুষের লুট হয়ে যাওয়া শান্তি ফেরানোর দাবিতে আমরা গোটা রাজ্যের মানুষের কাছে আবেদন করছি। 2 তারিখ দুপুর 2টোয় আসুন পুলিশ সুপারের কাছে, এসপির কাছে। যারা এখানে বুক বাজিয়ে ঘুরে বেড়াচ্ছে বিরোধী দলনেতা হিসাবে, কোথায় গেল 100 দিনের কাজের টাকা? কেন দিনের পর দিন জমির চরিত্র পাল্টে গেল? কেন আবাস যোজনার ঘরের টাকা লুট হয়ে গেল? কেন? এখানে বিজেপিকে জবাব দিতে হবে। কালপ্রিট মানে কালপ্রিট, দোষী মানে দোষী, মা বোনেদের মান সম্মান লুটকারী মানে লুটকারী, পুলিশ মানে পুলিশ, তৃণমূল মানে তৃণমূল, বিজেপি মানে বিজেপি। জমি লুট করে নেওয়া গ্রাম সংসদের মেম্বার তাদের মানুষের ভোটে তো জেতেনি, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে। এদের সবার জেতা সার্টিফিকেট বাতিল করতে হবে।
সন্ত্রাস করে এরা ভোট না করতে দিয়ে মানুষের উপরে একচ্ছত্র অন্যায় চালিয়ে যাবার জন্য এরা এই কাজ করেছে। সন্দেশখালীতে যারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় ভোটে জিতে সার্টিফিকেট নিয়ে এখানে দুর্নীতির পঞ্চায়েত চালাচ্ছে, তাদের জেতা সার্টিফিকেট বাতিল করতে হবে সেখানে। এখানে অন্যায় করার জন্য তাদেরকে করা হয়নি। আমরা প্রশ্ন করতে চাইছি, বিধানসভার ভেতরে বিরোধী দলনেতাদের কাজ কি? 12টা বছর, তার মধ্যে এই লাস্ট 5 বছর আর এই 2 বছর বিরোধী পার্টি বিজেপি, প্রথম মুকুল রায় পিএসসি চেয়ারম্যান, দ্বিতীয় কৃষ্ণ কল্যাণী পিএসসি চেয়ারম্যান। কেন? কারণ তারা বিজেপি থেকে জিতে গেছে বলে। ভেতরে, বিধানসভার ভেতরে বিজেপি আর বাইরে তৃণমূল। রাজ্যের বিরোধী দলনেতা বিধানসভার ভেতরে বিমানবাবু স্পিকারের কাছে কতবার এদের এমএলএ সিট ক্যান্সেল করার জন্য দরবার করেছে, আবেদন করেছে? কবার? অ্যাপ্লিকেশন দেখাতে হবে আমাদেরকে। কিসের জন্য এরা পিএসসি চেয়ারম্যান থাকবে আর তৃণমূল দুর্নীতি করবে? কিসের জন্য পিএসসি চেয়ারম্যান বিরোধী বিধায়কদেরকে করা হয়, বিরোধী রাজনৈতিক দলের বিধায়কদেরকে? যাতে 100 দিনের কাজের টাকা, জমির লুট করে নেওয়া, আবাস যোজনার কাজের টাকা, মানুষের সুখ শান্তি মান সম্মান লুটের বিরুদ্ধে এরা যাতে অতন্দ্র প্রহরী হিসাবে কাজ করে। তাহলে বিজেপি যেটা গোটা রাজ্যের বালাভূত থেকে শুরু করে নন্দীগ্রাম পর্যন্ত মানুষের জমি লুট করেছে, সেই একই কাজ তো সন্দেশখালীতে তৃণমূল করেছে, চোরে চোরে মাসতুতো ভাই। কিসের কথা বলবে এরা? ধর্মের নামে, জাতের নামে, ভাষার নামে কিসের কথা বলবে? সন্দেশখালীর লুট হয়ে যাওয়া জমি, জমির চরিত্র অনুযায়ী যার জমি তাকে ফেরত দিয়ে দেওয়া। এতদিন পর্যন্ত যে 100 দিনের কাজের টাকা বকেয়া রয়েছে তার সুদ সমেত ফেরত দিতে হবে, সুদ সমেত। রাজ্যের মুখ্যমন্ত্রী ডুগডুগি বাজিয়ে, বগল বাজিয়ে সস্তায় বাজিমাত করতে পারবেন না। 100 দিনের কাজের গ্রামীণ রোজগার যোজনার এটা আইনত সিদ্ধ পন্থা। আমি জব কার্ডের জন্য অ্যাপ্লাই করেছি, আমাকে নির্দিষ্ট এতদিনের মধ্যে কাজ দিতে হবে, যদি কাজ না দিতে পারে তাহলে আমাকে আমার হাজিরি দিতে হবে, আর আমাকে যদি কাজ করিয়ে আমাকে যদি আমার মজুরি না দেয় তাহলে বকেয়া মজুরি যতদিন আমাকে দিল না তার সুদ সমেত ফেরত দিতে হবে।
এ ফান্ডের টাকা ও ফান্ডে দিয়ে কাজ করা যাবে না, দেওয়া যাবে না। তাহলে সন্দেশখালীর গরিব খেটে খাওয়া মানুষের কাজের টাকা, তার জমি, তার সাদা বালি, ইট ভাটাতে যে সমস্ত শ্রমিকদেরকে কম পয়সায় জোর করে কাজ করাচ্ছে, আসলে যে বিরাট দুর্নীতি, বিরাট লুট, সেই লুটকে দাবিয়ে রাখার জন্য, ঢাকা দেবার জন্য গোটা সন্দেশখালীর বাংলার মেয়েদের, সন্দেশখালীর মেয়েদের তারা সম্মানহানি করেছে। আমরা শুনেছিলাম এ রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন যে 18-র নিচে যদি ধর্ষিতা হয় তাহলে তাকে একটু বেশি টাকা দেব, 18-র উপরে যদি ধর্ষিতা হয় তাহলে তাকে একটু কম টাকা দেব। সাবালিক আর নাবালিকা 1000 টাকা দিয়ে বাংলার মেয়েদের মান সম্মান লুটের জায়গিরদার তৃণমূলের হাতে আমরা কেউ তুলে দিইনি। লুট করেছে এ রাজ্যের মুখ্যমন্ত্রী, লুট করেছে এ রাজ্যের বিরোধী দলনেতারা বিজেপি, লুট করেছে এ রাজ্যের সাধারণ মানুষ। আর তার বিরুদ্ধে যখন মানুষ মাথা তুলে কথা বলেছে তখন তাদের উপরে আক্রমণ করেছে। তাই নিরাপদ সর্দারকে টালিগঞ্জ থেকে ধরলো, কিন্তু শেখ শাহজাহান ভেড়ির ওই পারে তার তৃণমূলের নেতার বাড়িতে আজ থেকে 3 দিন আগে পর্যন্ত ছিল, তাকে ধরতে পারল না। শিবু উত্তমকে ধরতে গিয়ে পুলিশ কেঁদে কেঁদে চোখের জল শুকিয়ে গেল। কেন না শিবু উত্তমদেরকে ধরতে হলো। শিবু উত্তম তো শুধু নয়, শুধু তো শাহজাহান নয়, শুধু শিবু উত্তম শাহজাহান নয়, একটা জমি লুট করার জন্য 100টা বাইক আসছে কোথা থেকে? কে ভরছে পেট্রোল? যারা এই কাজ করছে তাদেরকে ধরবে না? শিবু উত্তম শাহজাহান ওই গ্রামের বধূটার বুকে ইট মেরেছিল না? আজকে ডিজির কাছে, এসপির কাছে গ্রামের মহিলারা যে যে নামে অভিযোগ করেছে তাদেরকে 4 দিনের মধ্যে ধরছে কিনা, তাদেরকে তলব করছে কিনা, তাদের নামে নোটিশ জারি করছে কিনা, তাদেরকে থানায় ডাকছে কিনা, বসিরহাটের এসপিকে জবাব দিতে হবে। তাই রাজ্যের গোটা বামপন্থী ছাত্র যুব মহিলা সহ প্রগতিশীল প্রতিবাদী আক্রান্ত সকল মানুষের কাছে আমাদের আবেদন, সকল মানুষের কাছে আবেদন, সন্দেশখালী শুধু সন্দেশখালী নয়, সন্দেশখালী মানে গোটা পশ্চিমবঙ্গ। তাই সন্দেশ মহিলাদের কাছেও আমরা আমাদের এই আহ্বান আজকে এই প্রেস মিটের পরই আমরা তাদের কাছে আমরা পাঠাবো, আমরা তাদেরকেও আবেদন করব, আসুন, এই গোটা রাজ্যে অসংখ্য আক্রান্ত প্রতিবাদী গণতন্ত্র প্রিয় মেহনতি মানুষ আছেন, আমরা তাদের কাছেও আবেদন জানাবো। 2 তারিখ আপনার ঠিকানা দুপুর 2টোয় বসিরহাট এসপি, শুধুমাত্র সন্দেশখালীর জন্য এবং গোটা রাজ্যের বুকে সন্দেশখালীর মতন যাতে আর কেউ লুট করে নিতে না পারে। আর যারা আজকে লুট করছে আগামী দিনে তাদের ঘুমের লুট হবে, তার জন্য প্রস্তুতি চলবে।